আমি ক্রিম না লাগিয়ে এক টাকা খরচা করলেই আমাদের এত সুন্দর ক্রিম হবে, তাতে আমাদের স্কিনটা হবে এই মতো।
আগের আর এখন
ত্বকটা কি বোঝা যাচ্ছে? ঠিক এই মতো আমাদের স্কিন হবে যদি এটা লাগাও। তার জন্য আমাদের লাগছে এখানে এক প্যাকেট শ্যাম্পু।
আপনারা
যে কোনো শ্যাম্পু নিতে পারো, ডাব, কন্ডিশনার, তাছাড়া বোতলের শ্যাম্পুটাও হবে। তো আমি নিয়েছি এখানে Clinic Plus shampoo.
জানি
Plus shampoo আমাদের ত্বকটাকে মসৃণ রাখে, খুব সফট রাখে। আর এটা অনেক মানে সায়েন্সে আর কি লেখা আছে যে এটা লাগালে আমাদের স্কিনটা ঠিক উজ্জ্বল দেবে।
এক প্যাকেট
প্যাকেটের পুরো প্যাকেটটা নিয়েছি শ্যাম্পু। এটার মধ্যে দেব আমি Vaseline. এই শীতের সময়ে Vaseline আমরা অনেকেই লাগিয়ে থাকি, আর এই Vaseline আমরা সবাই সবার বাড়িতেই থাকে। তাছাড়া মুদিখানার দোকানে বা লটকন দোকানে খুবই অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন Vaseline, শুধুমাত্র পাঁচ টাকাই দাম। তো এইভাবে এটা এটার সাথে মিশিয়ে যদি একবার লাগিয়ে নাও, দামি ক্রিম লাগাতে হবে না।
আর তাই Vaseline
তাটা পরিমাণ মতো নিয়ে ওই শ্যাম্পুর সাথে মিশিয়ে নেব। তারপর এটার মধ্যে দিচ্ছি আমি বেসন। বেসন আমাদের স্কিন থেকে ময়লা দূর করে, তার সাথে বেসন আমাদের স্কিনটা খুব উজ্জ্বল দেয়, ঝলঝলে হয় আমাদের স্কিনটা, আমরা সবাই জানি।
আচ্ছা লাস্টে যেটা অ্যাড করব
আর সেটা হচ্ছে মুলতানি পাউডার। মুলতানি পাউডার আপনাদের বাড়িতে যদি না থাকে খুব সহজেই আপনারা দোকানে পেয়ে যাবেন।
এটা
তো আমি অনলাইন থেকে নিয়েছি। অনলাইন থেকে মোটামুটি আমার অনেকগুলো পাউডার এসেছিলো, যেমন গোলাপ ফুলের পাতার পাউডার, পাউডার মুলতানি পাউডার, নিম পাতা পাউডার, মানে বিভিন্ন রকম সেটার মধ্যে ছিল।
অরেঞ্জ এক
একবারেই মানে সমস্তটা পেয়ে গেলাম। তো এটা যদি বাড়িতে বানানো যায় অনেকটা বেশি ঝামেলা হয়ে যায়, সেই জন্য এটা রেডিমেড নিয়ে এসে এইভাবে যদি রাখা যায় তাহলে আমাদের অনেক দিন টিকবে আর আমরা অনেক দিন এটা মুখে লাগাতে পারবো। যাই হোক, ওই মুলতানি পাউডারটাই সেটাই আমি এক চামচের মতো দিয়ে ওটার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিলাম, ত্বকে লাগিয়ে নেব।
এবার
আর এটার মধ্যে অনেক রকম আছে, যেমন বেসন, Vaseline, শ্যাম্পু, মুলতানি পাউডার, কিছু যে আছে।
এত
আপনারা ভাবতে পারছেন যে আমাদের স্কিনটা কতটা বেশি কাজ করবে এটা লাগানোর পর।
আর এক
এখন শীতের সময়ে আমরা কেউই স্কিন কেয়ার করতে ভালো লাগে না, আর কি ঠান্ডা লাগে, সেই জন্য এইভাবে যদি একবারেই সব মিশিয়ে লাগানো যায় ঠিকঠাক মতো আমাদের স্কিনটা সেট হবে। আপনারা ঠিক রেজাল্টটা দেখে বুঝতেই পারছেন আগের থেকে এখন আমাদের স্কিনটা কতটা বেশি গ্লো দিচ্ছে।
সব
শেষে লাগাবো গ্লিসারিন আর একটু Vaseline, দুটোকে মিক্স করে নিয়ে আমি লাগাচ্ছি আমাদের নাইট ক্রিম যেটা আর কি থাকে সেভাবে লাগালে আমাদের স্কিনটা সফট হবে, উজ্জ্বল দেবে, ফর্সা হবে যদি এইভাবে কন্টিনিউ লাগানো যায়।
এইটাই।
আপনারা দেখে বুঝতেই পারছেন। তো বাই, রাধে রাধে, সবাই ভালো থেকো, সাবধানে।